দর্শক, খুবই সুন্দর একটি খাট, রাজকীয় খাট, দেখতে ভীষণ সুন্দর বলা যায়। তো এই খাটটি রয়েছে ফার্নিচার মেলায়, যে ফার্নিচার মেলা হচ্ছে HGI ফার্নিচারে শোরুমে, অর্থাৎ এটি ফরিদপুরের সদর উপজেলার করিমপুর এলাকায় এখানে যে শোরুম, সেই শোরুমটিতে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। তো এটি বেশ সুন্দর কারুকাজ করা একটি খাট, যে খাটটি দেখতে শুনতে বেশ সুন্দর। তো আমরা এই খাটটির প্রাইস আপনাদেরকে জানিয়ে দিব। তো তার আগে যেটি বলবো যে এই ফার্নিচার মেলায় যদি আপনি আসতে চান তাহলে ফরিদপুর থেকে কানাইপুর পার হয়ে করিমপুরে আসতে হবে এবং করিমপুরে HGI ফার্নিচারের এখানে আপনি প্রতিদিন যে 3 দিন, বিশেষ করে 15, 16, 17 মে এই 3 দিন যে মেলা অনুষ্ঠিত হবে সেই মেলায় সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আসতে পারেন। আমরা এই খাটটির যে প্রাইস, সেই প্রাইস দেখতে পাচ্ছি 4,50,000 টাকা। এটি রেগুলার প্রাইস এই খাটটির 4,50,000 টাকা। তবে মেলা উপলক্ষে ছাড় রয়েছে, সেই ছাড় হচ্ছে 10%। 10% ছাড় দিয়ে এই খাটটির মূল্য পড়বে 45,000 টাকা কম, অর্থাৎ 4,05,000 টাকা। তো এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে হয়তো 4,05,000 টাকা পরিশোধ করে নিতে পারেন। তবে হয়তোবা দামাদামি আপনি তাদের সাথে করতে পারেন। তো আমরা তাদের সাথে কথা বলেছেন, তারা যেটি বলেছে যে ওই 10% মূল্য ছাড় মেলা উপলক্ষে তারা দিয়েছেন, সেটি তারা জানিয়েছেন। আমরা সেটি দেখার চেষ্টা করলাম। পাশে আরও একটি খাট দেখতে পাচ্ছি, এটিও বেশ সুন্দর। তো এই খাটটির প্রাইস লেখা হয়েছে 3,40,000 টাকা। 3,40,000 টাকার এই খাটটি আপনি 10% যদি মূল্য ছাড় বাদ দেন তাহলে 34,000 টাকা বাদ পড়ে, অর্থাৎ 3,06,000 টাকায় আপনি এই খাটটি সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা আপনাদের বিক্রেতাদের সাথে ক্রেতাদের সম্পর্ক তৈরি করে দেওয়ার লক্ষ্য নিয়ে Faridpur online shopping যাত্রা শুরু করেছে। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। সাথে থেকে যারা পেজ থেকে দেখছেন তারা পেজটিতে একটি লাইক দিয়ে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।